নমস্কার বন্ধুরা, Krishnar rannaghor সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি rosogolla. এখানে আড়াইশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা এলাচ ভেঙে গুঁড়া করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তিন চামচ ময়দা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ছানাটাতে যত জল কম থাকবে তত কম ময়দা লাগবে, সেই জন্য ভালো করে শুকনা কাপড়ে ছানাটাকে চিপে জল ঝরিয়ে নিতে হবে। তারপর এটাকে খুব ভালোভাবে দশ পনেরো মিনিট ধরে মাখতে হবে। মাখতে মাখতে একবারে স্মুথ হয়ে যাবে ছানাটা। এবার ছানাটার ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে গোল গোল করে তারপরে রসগোল্লার শেপ দিয়ে রসগোল্লার আকৃতি বানিয়ে নিচ্ছি। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ে তিন কাপ জল নিয়ে নিলাম। আপনারা এটা সসপ্যানেও করতে পারেন। আর তিন কাপ চিনি নিয়ে নিলাম। দিয়ে এটাকে একসঙ্গে মিশিয়ে ফুটাবো। চিনির শিরাটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি বানানো রসগোল্লাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ রান্নাটাই হাই ফ্লেমে করতে হবে, না হলে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এইভাবে পনেরো বিশ মিনিট ফুটাতে হবে। দেখতেই পাচ্ছেন রসগোল্লাগুলো বড় বড় হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে ঠান্ডা করব, তারপর আমি সার্ভ করব। তাহলে বন্ধুরা, আমার rosogolla তৈরি কমপ্লিট। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন, খুব সহজেই এটা বানানো যায়। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন রান্নার আপডেট পেতে এক্ষুনি আমাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন অন করে দিবেন। তাহলে আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।